আলহামদুলিল্লাহ, আমরা এখন তায়েফ শহরে এসে গেলাম। এগারো মক্কা শহর থেকে তায়েফ শহরে এসে পৌঁছলাম। আলহামদুলিল্লাহ, এখন তায়েফ শহরে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন, এটা তায়েফ শহর। তায়েফের সুন্দর পরিবেশ, হুবহু বাংলাদেশের মতো পরিবেশ, বাংলাদেশের মতো আবহাওয়া, বাংলাদেশের মতো বাতাস।
बंद कर दे, गाड़ी बंद कर दे। उसको दबा के, पीछे से दबा के, दोनों, हाँ, दबा के बंद करें इसको। तो भाई, उसमें ऐसे दबाए ना, तो दोनों हाथों से दबा के आगे की तरफ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা এখন তায়েফের প্রায় কাছাকাছি। এখন তায়েফের পথে দেখতে পাচ্ছেন কত উঁচুতে আমরা, অনেক উঁচুতে আছি। উপরের দিকে উঠতেছি আমরা তায়েফে, নিচ থেকে অনেক উপরে, হাজার হাজার মাইল উপরে।
তায়েফ যাওয়ার পথে এখন আমরা কাছাকাছি একেবারে তায়েফ চলে আসছি। পাহাড়ে পাহাড় ঘেঁষা ঘূর্ণায়মান রাস্তা, অনেক উঁচু পাহাড়।